তখন গত পনেরো বছরে যে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ, এইটা নিয়েই থাকতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এবং সরকারের সমালোচনা করলে বলা হয়তো রাজাকার। রাজাকার অবশ্যই একটি ঘৃণিত শব্দ বাংলাদেশে উনিশশো একাত্তরের পরিপ্রেক্ষিতে, কারণ রাজাকার এই দেশটা চায়নি, তাদেরকে আমরা ঘৃণা করি। কিন্তু সেই তকমাটা তো সব জায়গায় তুমি লাগাই দিতে পারো না, তাই না? সে ওটা একটি আলাদা ফেনোমেনা, একাত্তর সালের ফেনোমেনা। সে একাত্তর সালের ফেনোমেনা তুমি এই পঞ্চাশ বছর পরে, পঞ্চান্ন বছর পরে এসে তুমি লাগাতে পারো না। এটি অন্যায় এবং এটি স্বৈরাচারী দৃষ্টিভঙ্গি। সেই স্বৈরাচারী এবং অন্যায় দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসার জন্য এই বিপ্লব, এবং সেইখানেও যেন এই কাজটি না হয়, যেটা ওরা করেছে সেইটা যেন না করে। তাহলে এই যে যারা জীবন দিয়েছে, যারা এই লড়াই করেছে, যে শিশুরা, যে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসছে, সেটা প্রশ্নবিদ্ধ হবে, সেটা আবার আর একটা প্রশ্ন হবে, সেইটা যেন না হয়, জাস্ট এইটুকুই চাই। বাক স্বাধীনতা খুব জরুরি। আমি তোমাকে পছন্দ করি না, কিন্তু আমি সেটা বলতে চাই, তুমি সেটা শুনবা। যেমন একটা কথা আছে, ফরাসি বিজ্ঞানী, ফরাসি দার্শনিক ভলতেয়ার যে কথাটা বলেছিলেন যে আমার একটা বিরুদ্ধ মত আছে, আমার প্রতিপক্ষের একটা মত মতামত আছে, সেই মতামতটাকে আমি পছন্দ করছি না, কিন্তু সেটি বলবার জন্য প্রয়োজন বোধে আমি জীবন দিতে রাজি আছি। এটি অসাধারণ ব্যাপার।